ইনশাআল্লাহ। জান্নাতের চারটি ফল খুব প্রসিদ্ধ। একটা হচ্ছে <clears throat> কুল বরই, দুই কলা, তিন খেজুর ও আনার, চার আঙ্গুর ফল। এই চারটি ফল জান্নাতের খাবার কেন? আপনি আশ্চর্য হয়ে যাবেন, এই চার ফল আল্লাহ জান্নাতে কেন রেখেছেন? আজকের বিজ্ঞান অবাক হয়ে গেছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বলে, বান্দা, জান্নাতের মধ্যে আছে কুল বরই, বরই ফল খাতে খেতে বাবা। আল্লাহ পাক বলছেন সূরাতুল ওয়াকিয়া আঠাশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন ফি সিদরিম মাখদুদ। আল্লাহ পাক বলছেন জান্নাতীরা কাঁটাবিহীন কুলের বৃক্ষের মধ্যে রইবে, বরই গাছের বৃক্ষের মধ্যে রইবে। বান্দারে, দুনিয়ার বরই পাড়তে গেলে ছোটকালে যখন বরই পেড়েছেন দেখেছেন, দুনিয়ার বরই হাত দিলে কিন্তু কাঁটাতে হাত লেগে যায়। দুনিয়ার বরই আকাশ থেকে গাছ থেকে পড়লে পড়ে ফেটে যায়, ময়লা লেগে যায়। দুনিয়ার বরই পাড়তে গেলে গাছে উঠে বরই পাড়লে ছোট বাল্যকালের কথা স্মরণ করো রে যুবক ভাইয়া, ওই কুল বৃক্ষ বরই বৃক্ষতে উঠে পাড়তে গেলে হাতে কাঁটা বিদ্ধ হয়, কত কষ্ট হয়, গাছে উঠতে হয়। আল্লাহ বলেন ফি সিদরিম মাখদুদ, আমি জান্নাতে কাঁটাবিহীন বরই বৃক্ষরাজি রেখেছি। জান্নাতের বৃক্ষ বরই, দুনিয়ার বরই খেতে হলে টক লাগে, মুখটা টক হয়ে যায়। একবার টকযুক্ত বরই খেলে পরের বার ভাত খেতে গিয়ে কষ্ট হয়ে যায়। যুবক আমার বাল্যকালের কথা স্মরণ করেন, দুই দিন তিন দিন বরই খেয়ে ভাত খেতে পারেন না। আল্লাহ পাক বলছেন বান্দারে, দুনিয়ার বরই খেয়ে বিরক্ত হতে হয়, ধুইতে হয়, ময়লা ছাড়াতে হয়, লবণ দিয়ে মাখাতে হয়, কত পরিশ্রম করতে হয়, কত কাসন দিয়ে মাখাতে হয়। আল্লাহ বলে বান্দা শুনে রাখ, ফি সিদরিম মাখদুদ, জান্নাতের বরই হবে এমন বরই যে বরই কোনো বিরক্তকর ভাব তোমার খেয়ে আসবে না। সুবহানাল্লাহ। জান্নাতের বৃক্ষ, জান্নাতে বরই বৃক্ষ কেন রাখা হয়েছে? আজকে আশ্চর্য কথা, জান্নাতে বরই বৃক্ষ কেন? আল্লাহ পাক বলছেন বান্দারে, জান্নাতি যুবকের বেশি বিশ বছরের তাগড়া যুবক হয়ে, সুদর্শন যুবক হয়ে তুমি প্রবেশ করবে। জান্নাতের খাবার, জান্নাতের বৃক্ষগুলি এমন ভাবে সাজানো হয়েছে, জান্নাতের বড়ইগুলি এমন ভাবে সাজানো হয়েছে, ওই জান্নাতের ফলকে তোমার মধ্যে বয়স্কের কোনো ছাপ তোমার চেহারার মধ্যে প্রতিফলিত হবে না। সবসময় যুবক থাকবে, অল টাইম। জান্নাতে বড়ই বৃক্ষ কেন? জান্নাতের গুণ হলো মানুষ প্রবেশ করলে ওই জান্নাতে গিয়া মানুষ আর বৃদ্ধ হবে না। আল্লাহ পাক বলে আমি জান্নাতে বড়ই রেখেছি। আজকের বিজ্ঞান বলে ওই বড়ইয়ের মধ্যে এমন পরিমাণ আল্লাহ পাক ভিটামিন সমৃদ্ধ ভিটামিন পদার্থ রেখেছেন, কেউ যদি বড়ই বৃক্ষ খায়, প্রতিদিন যদি বড়ই খেতে পারে, তাহলে বিজ্ঞান বলছে তারুণ্যের তারুণ্যর যে একটা